আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আপনাদের নিয়ে আসলাম সিলেট পুরানপুলের মুখে। আজ আপনাদের নিয়ে সিলেট সুরমা নদী খেওয়ায় পার হব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন। ওকে চলো কাকা, চলো। কি করবো, এটা খুলতে হইব?
এবারে আমি বেশি কইছিলাম
বুঝতে পারছি কাকা। আমরা এখন কাকার নৌকায় যাচ্ছি। আমরা এই পাশটা দেখাই একটু। আর এই হলো সিলেটের কিং ব্রিজ। আর এই কাকার সাথে আমি এখন যাব। চলেন কাকা, আপনার সাথে। বাবা গো, বাবা গো, পড়ে গেছিলাম।
যাইতাম নি।
চলেন, ওই যে বিশ টাকা আছে। দর্শক কাকা, নদীতে স্রোত আছে?
হ্যাঁ
বলতেছে নদীতে স্রোত আছে।
ঠিক আছে।
আপনার নৌকা তো ইঞ্জিল না, পারবেন বাইতে?
হ্যাঁ হয় হয়।
চলেন। ওয়াও, এত সুন্দর প্রকৃতি আর বাতাস, আমাদের সুরমা নদী। বাতাসটা দেখেন দর্শক। আর ঢেউগুলো আপনাদের একটু দেখাই। এই যে আমরা যাচ্ছি, আমরা ওই পারে যাব। কাকা এখান থেকে নৌকা বেয়ে আমাদের নিয়ে যাচ্ছেন। আপনার নাম কি কাকা?
আমার নাম আমিন।
আপনার নাম আমিন। এখানে নৌকা বান আপনি?
হয়
নৌকা কতদিন থেকে এখান থেকে আপনারা?
ওই যে আর বিশ বছর।
বিশ বছর হয়ে গেছে।
হয়।
তো এই পেশার সাথে কি আপনি জড়িত নাকি আপনার মানে পরিবারের কেউ আছে?
হ্যাঁ
বলতেছি এই পেশার সাথে আপনি শুধু না আপনার পরিবারেরও আছে মানুষ?
না আমি শুনি
আপনি শুধু। তো প্রতিদিন কত টাকা পান এখান থেকে?
ওই যাই পাঁচশো টাকা ওই।
বুঝি নাই, চার পাঁচ হাজার টাকা,
চার পাঁচ চার পাঁচশো টাকা।
চার পাঁচশো টাকা।
চার পাঁচ ফায়দাই ভাই।
হ্যাঁ, আমিও তো বলতেছি যে এত টাকা কোত্থেকে পাবেন আপনারা।
না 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 না, ও চাই খান না।
মাশাআল্লাহ, খুব সুন্দর, আপনাদের দেখাই একটু। প্রকৃতিটা অসাধারণ। আর আমাদের নৌকা যাচ্ছে দেখেন দর্শক। তো আপনার পরিবারে কে কে আছে কাকা? আপনার পরিবারে কে কে আছে আর?
পরিবার তো বাড়ি
মানে sylhet থাকেন আপনি কোথায়?
এলে আপনার বাড়ি মেইন বাড়ি বাজার।
ও, আপনার বাড়ি টুকর বাজার।
হ্যাঁ,
sylhet-এ কে কে থাকেন এখানে? আপনি একা এসে দেন থাকেন এখানে?
বাড়ি যাই বাড়ি যাই গিয়া ও পঞ্চাশ টাকা ভাড়া।
প্রতিদিন বাড়িতে চলে যান? ও, পঞ্চাশ টাকা ভাড়া। দর্শক এইদিকে দৃশ্যটা দেখাই, মাশাআল্লাহ অসাধারণ।
সকালে আইলা কি বিকালে গেলাই।
আপনি রাতও বান এখানে?
হ্যাঁ,
বলতেছে রাত্রেও বান,
যাওয়া বন্ধ হয়ে যায়।
সন্ধ্যা টাইমে বন্ধ করে নেন। কাকা বলতেছেন সন্ধ্যা টাইমে উনি বন্ধ করে নেন। আর এদিকে দেখেন আপনারা নদীর স্রোত দেখেন দর্শক। আর আমাদের নদী, আমাদের নৌকাটা এখন মাঝ নদীতে, একদম সুরমার মাঝ নদীতে। দেখেন আপনাদের দেখাই, এ হলো আমাদের কিং ব্রিজ, আর এই হলো ঘাট। আমরা প্রায় ঘাটের কাছেই চলে আসছি। দেখেন কাকা নৌকা বেয়ে আমাদের ঘাটের পাশে নিয়ে আসছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে একটা গুড়া আছে, দেখেন দেখাই আপনাদের এ পাশে। আঙ্কেল, এই গুড়াটা কার? এটা
আছে একজন।
সুরমা নদী, আমরা যাচ্ছি দেখেন, আমরা প্রায় তীরে চলে আসছি।
আঙ্কেল, এখানে একটা মাজার আছে না?
এত হবান্দার
জি না, বলতেছি যে এখানে একটা মাজার আছিল।
আরো ইন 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 ওয়ান নাই।
আমরা প্রায় তীরে চলে আসছি, কাকা আমাদের তীরে নিয়ে আসছেন। আঙ্কেল, আপনার বলার কিছু আছে?
হ্যাঁ
বলতেছি কোনো মেসেজ দিবেন, কোনো বার্তা আছে আপনার? জনগণকে দেওয়ার মতো কিছু নাই? চলে আসছি একদম। আঙ্কেল, এই আপনার টাকা
আচ্ছা তোরাও আচ্ছা তোরাও
রেখে দেবো এখানে, ই রাখলাম। কাকার টাকা দিয়ে আমি একটু নৌকা থেকে নামলাম। আপনি কি আবার চলে যাবেন ওই পাশে?
ও যাই ও ও ও ও বারোই দা।
আচ্ছা যান, আপনার ভিডিওটা ধারণ করি আমি। আপনার টাকা তো উড়ে চলে যাবে, আপনার টাকা তো উড়ে চলে যাবে নৌকা থেকে।
হ্যাঁ।
উনি আবার ওই পাশে যাচ্ছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর প্রকৃতিটা, কি দারুণ বাতাস, আহ সুমিষ্টি বাতাস।